কি হয়েছে আপনার? কোনো বিষয় নিয়ে চিন্তা করতেছেন?
হ্যাঁ বউ, চিন্তা করতেছি, কিন্তু চিন্তার তো কোনো কুল কিনারা পাইতেছি না।
আপনার চিন্তার বিষয়টা কি সেটা আমারে বলা যায়?
চিন্তার বিষয় হলো গিয়া আমাদের দুইজনের তিন পুত্র, এই অকাল কুষাণ্ড পুত্র যার ঘরে আছে তার চিন্তার শেষ আছে বলো? একজন ডাক্তার, গবেষক, আরেকজন নায়ক, এই তিন পোলা লইয়া আমি বড় ব্যতিব্যস্ত, আমার চিন্তার শেষ নাই বউ। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় এর জন্য তুমি দায়ী।
কি করলেন আপনি? এত বড় একটা দোষ আমারে দিতে পারলেন আপনি? আমার জন্য ওরা এরম হয়েছে। আপনি নিজে কোনো দিন শাসন করেন নাই, করছেন?
তুমি তুমি ঠিক বলছো বউ, তুমি ঠিক বলছো।
আচ্ছা, আমি যে করতে গেছি আপনি সেটাও আমারে করতে দেন নাই। কি বলছেন আপনি? আপনার সাত রাজার ধন মানিক কলিজার টুকরা বলছেন।
এই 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 সাত রাজার ধন মানিক, এরা তো এরা তো আমার কলজাটারে টুকরা টুকরা করে পাইল বউ। এদের চিন্তায় আমি শেষ হয়ে যাইতেছি।
এই যে সারা জীবন আপনি চেয়ারম্যানই করছেন, চেয়ারম্যানই করে কি করছেন আপনি? কিছুই তো করতে পারেন নাই। আপনার যে ধন সম্পত্তি ছিল উল্টা আপনি সেগুলো নষ্ট করছেন, মানে শেষ হয়ে গেছে ওদের পিছনে ঢালতে ঢালতে। তারপরে আপনার এই যে তিন পোলা, এগুলো তো কোনো বুদ্ধি শুদ্ধি বলে কোনো কিছু নাই। এগুলো তো আমার মনে হয় যেটুকু সম্পত্তি আছে সব নষ্ট করে ফেলবো।
বউ, তুমি একদম ঠিক কথা বলছো বউ, আমি পারি না, আপনাদেরকে মানুষ করতে পারি না। তুমি চেষ্টা করছো, কিন্তু আমার জন্য তুমি পারো না, আমার মাফ করে দিও।
এটা আপনি কি করতেছেন? এগুলো বলেন না তো, খামাখা আমারে গুণাগার করতেছেন। আর এইগুলো নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি তো আছি, আছি না? অনেক রাত হয়েছে, ঘুমায় পড়েন আপনি। আসেন শুয়ে পড়েন তো।
ঠিক আছে ঠিক আছে, তুমি
আপনি না বালিশটা ঠিক করে শুয়ে পড়েন, আমি আসতেছি।
আল্লাহ, আমার ছেলেদেরকে আপনি ভালো করে দেন আল্লাহ, ভালো করে দেন।
আমি ঠিক করে দিই।
আমার টুপিটা একটু রেখে দাও।